আসসালামু আলাইকুম। রমজানে গৃহিণীদের সংসারে খরচ বাঁচানো ও সময় বাঁচানো 10টি কিচেন tips নিয়ে আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রমজানে আমাদের অনেক ভাজিপুরি খাওয়া হয়, সেজন্য তেলের ব্যবহারটাও বেশি হয়। তাই আমি একটা tips দেখিয়ে দিচ্ছি। আমার এই টিপসের মাধ্যমে আপনার সংসারে তেলের খরচাটা কম হবে। এই যে এই তেল যখন আমরা ভাজিপুরি করতে যাই, দেখা যায় তেল চারিদিকে ছিটাছিটি করে ছড়িয়ে পড়ে আর ধরেন টেনেও যায়। তাই আমি একটা tips দেখিয়ে দিচ্ছি। আমার 2 লিটার তেলের মধ্যে আমি এই চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এই মাপে আবার চিনি দিয়ে দিচ্ছি এই চামচের 3 ভাগের 1 ভাগ। এরপরে এই দুটি মিশ্রণ দিয়ে তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। তাই তেলের মধ্যে পুরোপুরি মিশে যাওয়ার পরে এই তেলগুলো যদি আপনি ভাজিপুরিতে ব্যবহার করেন, এতে করে আপনার তেল খরচ কম হবে। এবারে রমজানে ভাজিপুরি করার আগে অবশ্যই তেলের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে ভাজিপুরি করবেন, এতে করে আপনার সংসার খরচ অনেক কম হবে। আশা করছি রমজানের সময় এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। সময় বাঁচিয়ে রোজার সময় কিভাবে কাজ করবেন সেরকমই একটা tips দেখিয়ে দিচ্ছি। এই ছোলাগুলো যখন আমরা রান্না করতে যাই, দেখা যায় যে প্রায় 5-7 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, এরপর আবার সিদ্ধ করতে হয়, ঘন্টাখানেকের মতো সময় যায়। এতে করে আমাদের অন্য রান্নায় অনেক সময় নষ্ট হয়। তাই আমরা যদি এই ছোলাগুলো কিছু ছোলা একসাথে বেশি করে নিয়ে এভাবে একদিন সিদ্ধ করে রেখে দেই আলাদা আলাদা বক্স করে, এতে করে রোজার সময় আমাদের অনেক সময় বেঁচে যাবে। যখন যতটুকু দরকার বের করে শুধু রান্না করলেই হবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। রোজার জন্য একসাথে বেশি করে ছোলা আনা হয়, তাই দেখা যায় যে কিছু খাওয়া হয় আবার কিছু থেকে যায় পরবর্তীতে খাওয়ার জন্য। তাই এই ছোলাগুলো যদি আমরা পট ভরে রেখে দেই, এর মধ্যে কেমন একটা পোকায় ধরে। তাই ছোলা বেশি দিন রাখা যায় না, তাহলে পোকা ধরবেই। তাই এই ছোলা যাতে পোকা না ধরে এজন্য আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি। এই ছোলার মধ্যে এভাবে কিছু রসুন ভেঙে রেখে দেবেন আর কয়েকটা শুকনো মরিচ। এতে করে এই ছোলাগুলো আপনার অনেক দিন ভালো থাকবে, কোনো পোকায় ধরবে না। ছোলাগুলো বেশি দিন ভালো রাখার জন্য আমার এই টিপসটি ফলো করতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। রোজার সময় আমাদের রান্না বান্নার জন্য অনেক পেঁয়াজ দরকার হয়, তাই যখন রান্না করতে যাই তখন পেঁয়াজগুলো কেটে নিলেও অনেক সময় নষ্ট হয়।
তাই এজন্য আমরা একদিন কিছু পেঁয়াজ এভাবে গুছিয়ে রেখে দিতে পারি। এই যে আমি এখানে কিছু পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মুছে পট ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। তাই রান্নার কিছুক্ষণ আগে বের করে শুধু কেটে নিলেই হবে। এতে করে আমাদের রান্নার কাজগুলো তাড়াতাড়ি হবে। আবার কিছু পেঁয়াজ আমি কুচি করে কেটে এভাবে বক্স করে রেখে দিছি। এতে করে রান্নার কাজগুলো আরও তাড়াতাড়ি হবে। তাই এই টিপসগুলো ফলো করে আপনার রোজার কাজগুলো অনেক সহজ করে নিতে পারেন। আশা করি এই আইডিয়াটাও আপনাদের অনেক উপকারে আসবে। রোজার সময় রান্নার কাজ সহজ করার জন্য এভাবে কিছু কাঁচামরিচও কুচি করে কেটে দিতে পারেন। আমাদের বিভিন্ন ইফতারিতে বানাতে দেখা যায় যে কুচি কাঁচামরিচের দরকার হয়। আবার কিছু কাঁচামরিচ এভাবে দোফালি করে রেখে দিতে পারেন। এর সাথে আমি কিছু রসুনও কুচি করে কেটে রেখেছি। এগুলো কাজ দেখা যায় রান্নার সময় করতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়। তাই কাজ করার আগে এভাবে একটু গুছিয়ে কাজ করলে আমাদের সংসারের কাজগুলো অনেক সহজ হয়। এখানে আমি কিছু গাজর দুই রকমের কেটে রেখেছি, আর কিছু ক্যাপসিকাম কেটে রাখলাম, আর কিছু টমেটো কেটে রাখলাম। এগুলো সব একসাথে আমি এভাবে একটা বক্সে গুছিয়ে রেখে দিলাম। এতে করে আমার রান্নার কাজ আরও সহজ হবে। বের করে শুধু যখন যেটুকু দরকার রান্নার কাজে ওটুকু ব্যবহার করে নিয়ে এরপরে বক্সটা আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে আপনার অনেক দিন যাবে আর সময়ও বেঁচে যাবে রান্নার সময়। এই রোজার সময় মাছও ধোয়াধুয়ি অনেক সময় নষ্ট হয়, তাই যদি মাছগুলো ধুয়ে ভালোভাবে রেডি করে এভাবে রেখে দেই, এই যে দেখা যায় যে মাছ এমনি আমরা রেখে দেই অল্প ধুয়ে, এতে করে এই মাছ থেকে গন্ধ আসে দু একদিন গেলেই। তাই আমি দেখিয়ে দিচ্ছি মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কিভাবে রাখলে গন্ধ হবে না, আপনি বেশি দিন রেখে খেতে পারবেন। এজন্য আমি বক্সের মধ্যে এভাবে মাছগুলো রেখে এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে এভাবে রেখে দিচ্ছি। এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে দেখবেন এই মাছ অনেক দিন ভালো থাকবে, বের করে রান্না করলে ওরকম গন্ধ আসবে না। হয়তো আমার মতো এভাবে অনেকেই মাছগুলো এভাবে গুছিয়ে রাখেন, আর যারা না রাখেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। রোজার সময় কিচেনের কাজ সহজ আর দ্রুত করার জন্য এরকম একটা মশলার ঝুড়ি কিচেনের এক সাইডে রেডি করে দিতে পারেন। এতে করে ধরেন আপনার কাজগুলো সহজ হবে। দেখা যাবে যে একটার মধ্যেই সব ধরনের মশলা।
এই তো আমি কিভাবে গুছিয়ে রাখছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধরেন গরম মশলা রাখছি, জিরা ধনিয়ার ফাঁকি, মাংসের মশলা, সব ধরনের মশলা সুন্দর একসাথে আমি গুছিয়ে রেখে দিলাম। এতে করে আমার রান্নার কাজগুলো সহজ হবে, একসাথে হাতের কাছে থাকবে। তাই এভাবে একটা মশলার ঝুড়ি এভাবে গুছিয়ে রাখতে পারেন রমজানের জন্য, এতে আপনার কিচেনের কাজগুলো সহজ হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম সংসারে খরচ আর সময় বাঁচিয়ে কিভাবে রমজানের কাজগুলো সহজ করে নেবেন, এরকমই একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।